কে?
আমি রূপা।
ও এসো এসো রূপা এসো।
হ্যাঁ,
আজ এত দেরি করলে কেন?
আরে আমার ছেলে ছেলেটাকে স্কুল দিয়ে এলাম, তার জন্য একটু দেরি।
ও আচ্ছা চলো।
ও তোমাদের ঘরটা কি ঠান্ডা গো, আমাদের বাইরে কি গরম পড়েছে, আমার আস্তে আস্তে ঘাম ঝরে গেল।
হ্যাঁ আমি এই যে এসি চালিয়ে শুয়েছিলাম।
এসি এসি নতুন জিনিস নাকি আমাদের ঘরে এসব লাগানো নেই।
হুম
আমাদের এত টাকা দিয়ে কে লাগাবে আমাদের ঘরে?
সেটাই তো, আমি শুয়েছিলাম দিয়ে এই জিনিসগুলো গুছাবো বলে রেখেছি, তো এখনও গুছানো হচ্ছে না, শরীরটা ভালো নেই, তো একটু তুমি গুছিয়ে দাও না রূপা প্লিজ।
হ্যাঁ হ্যাঁ গুছাচ্ছি দাঁড়া। এটা কি গো লিপস্টিক?
হ্যাঁ
লিপস্টিকটা কেমন করে খুলে এরকম?
কি দেখছো রূপা?
আরে এই যে লিপস্টিকটা কেমন করে খুলে, আমাদের মেয়া ছেলেগুলাও লাগায়। আমি আমি বলি কি সব লাগাচ্ছ, বলছি লিপস্টিক
ওটা পিছন থেকে টাচ করো।
এরকম।
হুম ওই পাশটা, বাঁ হাতটা।
ও আগের থেকে তুমি তো বলবে বাবারি কি সুন্দর গো লাল রঙের একটু লাগাই।
হ্যাঁ হ্যাঁ লাগাও।
ও বাবা আমার হাতে ওইসব জিনিস থাকেনি। হয়ে গেছে।
হুম ভালো লাগছে। এটা নেবে নাকি?
তুমি এত ভালোবাসা বলছো যখন নিতে পারি, তোমার তো ভালোবাসার শরীর। আচ্ছা ঠিক আছে, এটা আমি নিয়ে নিই। হ্যাঁ বাচ্চাদেরকে পড়াবো, আমিও পড়বো।
হুম
মা গো এটা
আর এগুলো দেখলে হবে? কাজগুলো কখন হবে?
আর করবো, দাঁড়াও, সব দিনই তো করি বলো।
হুম
আজকে একটু বসেছি, একটু দেখি এইগুলা।
দেখো তোমার যদি কোনোটা পছন্দ হয় নিতে পারো।
আমি তোমার, ও গো তুমি দয়া শরীর তোমার। আর এটা কি গো, আমি কি তোমার না কি লেখা আছে? আমি তো পড়াশোনা বেশি জানিনি না, পড়তে পারিনি। কি লেখা আছে?
আমি তোমারই।
ও কি সুন্দর হার। আমার মেয়া ছেলে নাচ করে না, আমি আমিও পড়তে পারবো।
হুম হুম
দেখি কেমন লাগছে, ভাল লাগছে?
ভালো লাগছে, কিন্তু আমার মেয়েও তো মাঝে মধ্যে নাচ টাচ করে গো।
হ্যাঁ ও তোমাদের স্কুলে করায় নাকি?
হ্যাঁ
ও তোমার মেয়ে এনে দিয়েছে তোমার?
হুম
না কিন্তু তুমি এটা আমার পছন্দ হয়েছিল, আমার পছন্দ হয়েছিল।
নাও, নিবে তো নাও, আমি রাইমাকে বুঝিয়ে বলবো।
আচ্ছা ঠিক আছে, তুমি কি ভালো গো। আর এটা কি গো, এটা তো লড়ছে গো, এটা কি গোলাপ ফুল?
এটা গোলাপ ফুল গো, চুলে আটে, চুলে আটো আটো দেখো।
ও ভাল লাগছে বলো
হুম খুব সুন্দর লাগছে।
তুমি না।
তুমি একটু ঘুমটাটা খুলো, মুখটা তো ভালো দেখাই যাচ্ছে না গো, এখন তো কেউ নেই বাড়িতে।
আরে না গো, আরে না গো, আমরা গ্রামে থাকিনি, আমাদের সবসময় ঘোমটা দিয়ে থাকতে হয়। আর এইটা কি গো, কি সুন্দর ঝুমঝুম বাজছে, এটা আমি নিয়ে নিই বলো,
ওগুলো সব নাচ করে মেয়ে আমার রাইমা।
নিয়ে নিই বলো,
হ্যাঁ নাও,
কি সুন্দর। বাবারে এইগুলো কি গো,
ওগুলো সব আছে, মালা চুড়ি। তোমাকে কিন্তু, হ্যাঁ তোমাকে কিন্তু গোলাপ ফুলটা মাথায় দিতে খুব সুন্দর লাগছে।
এটা হাতে পরে? ও ও বলুন। দেখো এটা কি গো, এটা কি গো, এটা কিসের মালা?
ওইটা রুদ্রাক্ষর মারা।
রুদ্রাক্ষ। মা গো, জয় বাবা, এটা আমি নিয়ে নি বলো।
হ্যাঁ, কিন্তু তোমার ঘুমটাটা একটু ভালো করে সরিয়ে রাখো, মুখটা দেখা যাচ্ছে না ঠিক করে।
দেখা যাচ্ছে।
গোলাপ ফুলটা খুব সুন্দর লাগছে কিন্তু।
আর এটা কি গো?
তুমি পরবে, মেয়েগুলোকে দিও না গোলাপ ফুলটা, তোমাকেই ভালো মানিয়েছে, বুঝলে?
ও এটা কি গো? এটা কেমন লীল পিলা হার, লীল পিলা এইসব হার কেউ পরে এরকম কালো কাঠ দিয়া?
হুম, ওইটা আমার মেয়ে ছোট ছিল যখন তখন কিনে দিয়েছিলাম।
এরকম লীল পিলা হার কেন কিনলে?
ও ছোট্ট,
কি সুন্দর জাবদা হার কিনতে হতো।
তার পুতুলকে পরিয়েছিল গো, ওর জন্য নয়, পুতুলকে পরানোর জন্য এটা।
ও ও তা পুতুলকে পরানোর জন্য আবার হার লাগে নাকি?
হ্যাঁ গো,
আমাদের অত টাকা নেই, আমাদের কুড়ি টাকায় কত কষ্টে আসে, আমরা এরকম পুতুলকে পরাইনি বাবা। আমার মেয়ে ছেলেগুলোকে বুঝিয়ে দিয়েছি পরাবে না পুতুল টুতুলকে, না পুতুল টুতুলকে পরাইনি কিন্তু।
আমার মেয়ে একটু পড়তে ভালো, পড়াতে ভালোবাসে, পুতুল নিয়ে ভীষণ পুতুল ভালোবাসে খেলতে।
ও আর বলছি এটা আমি নিয়ে নিই না,
তোমার মেয়েরা পুতুল খেলে না তো কি জন্য নেবে?
পুতুল খেলেনি। আমার মেয়েটা, আমার একটা ছোট মেয়ে আছে, একদম ছোট, এক বছর বয়স, তাকে পরিয়ে দেবো। কি সুন্দর।
আচ্ছা নাও, দাঁড়াও।
ও ওইটা কি গো, ওইটা কি, ওইটা কি? দেখো একবার ওই দিকটা তাকাও।
আর কি বলছি, আমার মেয়ে সব জিনিসগুলোই নিও না, আমার মেয়েও পুতুল খেলে, তারপর নিজেও খেলে, একটু শাড়ি টাড়ি পরে।
সব জিনিস এরকম দিদি বলো তুমি আমাকে, এরকম তুমি বলতে পারলে আমি কি তোমার সব জিনিস নিয়ে নিচ্ছি? দেখো কতগুলো জিনিস আছে।
একটা নেল পালিশ নিতে পারো, অনেকগুলো আছে তো,
নেল পালিশ এরকম হালকা হালকা কালার কি গো?
জিনিসগুলো আছে না।
ও নখ পালিশ, কি সুন্দর নখ পালিশ গো, কি সুন্দর। আমাদের দিকে ওইসব পাওয়া যায়নি, আমাদের দিকে একটা ও বাবারে নখ পালিশ, আমরা তো গরিব মানুষ বলো, আমাদের দিকে এসব বিকতে টিকতে আসেনি। আমাদের এত দামি বলো না।
হুম, অনেক দামি।
ও তোমাদের তো আবার দয়ার শরীর, তোমরা যদি একটা দিতে পারতে ভালো হতো।
নাও নাও, তোমার জন্যই সব ওই মেলা বসিয়ে রেখেছি।
ও এরকম হালকা কালার কে মাখে গো?
ওগুলো আমার মেয়ে মাখে গো, আমার মেয়ে হালকা পছন্দ করে।
হালকা কালার কেউ মাখেনি আজকালকার যুগে। সব আমি আমার মেয়াগুলো ওরকম হয়েছে, সবাই হালকা কালার কিনবে। আমি বলি হালকা কালার কেউ পরে বলো?
না।
আমি ডিপ ডিপ কালার এরকম কালার বলি, ডিপ ডিপ, আর ওরা এরকম হালকা। আমার কালারটা উচ্চারণ করতে পারি এখন, বুঝলে?
আচ্ছা, শিখেছো তাহলে।
আমার হ্যাঁ আমার মেয়া ছেলে শিখে দিয়েছে, ও তো কলেজে।
তোমার আর কি কি নেওয়ার ইচ্ছা আছে বলো?
হ্যাঁ বলছি এই নেল পালিশগুলো দাও, ডিপ ডিপ আর হালকা এগুলো নিয়ে নিচ্ছি বলো।
সবগুলোই দিবে?
হ্যাঁ, আমার মেয়ের ছেনাটাকে নাচে ভর্তি করেছি আর গানে, তার নাচের জন্য এগুলো লাগবে, আমি নিয়ে নিচ্ছি।
নাও, আর কি বলবো, কিন্তু মাইনে থেকে টাকা কেটে নেবো।
ও তোমরা ওরকম এত নিষ্ঠুর হলে হয় বলো? আমাদের পেটের ভাত খুব কিভাবে আসবে? হ্যাঁ, এরকম নিষ্ঠুর হলে হয়? একটু দিচ্ছি আর তোমরা ওরকম করছো বলো, এরকম করলে হয়?
তা আমি কি করবো বলো, টাকা দিয়ে কিনতে হচ্ছে তো আমাকেও।
দেখো আমরা গরিব মানুষ, তুমি যদি আমাদেরকে দান করো তোমার পুণ্য হবে, অত টেনশন করো না। এটা কি গো?
বাবা ওইটা হাত দিও না গো, এটা ডায়মন্ডের আছে।
ডায়মন্ডের?
হুম
ডাই ডাই কি বললে? ডায়মন্ড, ডায়মন্ড, ডায়মন্ড।
হুম,
ও কি সুন্দর,
ওটা অনেক দাম,
কি সুন্দর। এটা নিয়ে নি বলো, নিয়ে নি,
ওটা দেড় লক্ষ টাকা দাম আছে।
নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, ওইটা নিয়ে নিলে কিন্তু তোমার টাকা প্রত্যেক মাসে কেটে নেবো আমি।
ওই রকম হলে হয়? তুমি প্রচুর নিষ্ঠুর হয়ে গেছো কিন্তু বলে দিচ্ছি। হ্যাঁ,
দেখো তোমাকে এতগুলো জিনিস দিলাম, তোমার হলো না, আবার ডায়মন্ডটাও চাই।
ডায়মন্ডটা চাই, আমার মেয়ে ছেলে চাইছিল এরকম একটা, তার জন্য নিয়ে যাচ্ছি।
মেয়ে আসে না চাইছিল বললে হবে বলো? আমারও তো মেয়ে আছে, পড়বে বলো।
তোমার মেয়ে ছেলের এত বড়টা হবে, আমার বড় মেয়ে আছে না।
তা ঠিক আছে, কম কম করে টাকা কেটে নেবো, ঠিক আছে?
নিয়ে নিচ্ছি। ওরকম টাকা কেটো না বৌদি, আমাদের পেটের ভাত কিভাবে হবে বলো? হ্যাঁ, এটা কি গো? এটা গোল্ডেন নাকি? বৌদি বলছি এটা সোনার নাকি গো?
বলো। হ্যাঁ, এটা সোনার।
ও তাহলে এটা আমি নিয়ে নিচ্ছি, ঠিক আছে?
সব নিয়ে নিলে কি করে হবে? আমাকে তো টাকা, হ্যাঁ তোমার মেয়ের বিয়ে আছে, ঠিক আছে, আমি দিচ্ছি কিছু জিনিস, তো এত কিছু কি করে দিব বলো?
এত কিছু মানে এইটুকু জিনিস, এইটুকু জিনিস নিয়ে
তোমার মেয়েকে তো একটা হীরের নেকলেস দিলাম, এরপর সোনার চেনটাও যদি না নেবো বলো, তখন কি করে হয়?
নিয়ে নিচ্ছিলাম, তোমার একটা
এ দাইয়ে কাটবো, মাইনে কাটবো।
ইয়ের দরকার নেই, রেখে দিচ্ছি, দেখো রেখে দিচ্ছি।
হ্যাঁ রেখে দাও, অত জিনিস না নেওয়াই ভালো। তুমি একটু বেশি লোভী হয়ে গেছো যে দেখছি।
আর লোভী কোথায় হয়েছে? এইটুকু জিনিস দিয়েছো তাতেই আবার বড় বড় কথা বলছো দেখো। আর এইটা কি গো? কি সুন্দর,
ওটা আমার মেয়ের ছোট্টবেলার মালা। তোমার ফুল খুলে গেল যে গো।
ছোটবেলা আমার ফুল খুলে গেল।
হ্যাঁ, শাড়ির ঘোমটাটা খুলে মালাটা পরো গো।
এই দেখো কি সুন্দর লাগছে, এটা আমি নিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, শাড়ির ঘোমটাটা খুলে পরো।
আর এইটা কি গো?
ওটা কোমর বন্ধনী গো।
আমার বন্ধু, নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তুই নিয়ে নিচ্ছি।
হ্যাঁ, কেন তোমার বেটির বিয়েতে পরবে নাকি?
আমার বেটির বিয়াতে আমি পরবো নি, উই পরবে। আমি আমি পরবো ওই এতগুলো, এইটুকু তো নিয়ে গেছি, আর কি পরবো আমি? ওকেই তো সব দিতে হবে।
সেটাই।
এটা নিয়ে নিচ্ছি, ঠিক আছে? এটা রূপা। ফ্রেন্ড, আমার ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, ও like, comment, share and subscribe অবশ্যই করবে। Bye bye, tata, good day.
Tata, good day.